হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। আমার নাম অমিত, তোমরা দেখছো Jaynagaramit ইউটিউব চ্যানেল। তো আজকে দেখাবো যে রান্না পুজো, রান্না পুজো কী কী রান্না করতে হয় না করতে হয় সব দেখাবো। মানে রান্না পুজোটাকে বলতে গেলে মনসা পুজো, কালকের মনসা পুজো, আজকে রান্না পুজো। মানে আজকে রান্না করে তারপর হচ্ছে কালকে খাওয়া দাওয়া ব্যাপার। চলো, মা কাকিমা বাবা রান্না করছে, তোমাদেরকেও দেখাবো। আমার কাকিমা কলা ভাজছে, ওপারে ইলিশ মাছ ভাজছে দেখো। আর এই হচ্ছে গিয়ে আলু ভাজা, নারকেল ফারকেল কেটে রেখেছে। আমার বাবা চিংড়ি নুন হলুদ মাখাচ্ছে। এ হচ্ছে আমার মা পুঁই শাক রান্না করছে। মা একটু হাই করে দেয়।
হাই।
পুঁই শাক রান্না হচ্ছে। এরপর কাকিমা অনেক ভাজাভুজি করছে, অনেক রকম আইটেম হয়, তোমরা সব দেখতে থাকো। কাকিমা এবার হাই করে দাও। কাকিমা এখন হাসছে।
হ্যাঁ, কিছু হবে আরো।
তোমরা দেখো। এরপর পায়েস হবে, চাটনি হবে, অনেক কিছু হবে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ওই ওপারে উনুন জ্বলছে, এই ইলিশ মাছ ভাজা হচ্ছে ওখানে।
ইলিশ মাছ ভাজা হচ্ছে।
এই তোমার হচ্ছে আলু ভাজা, চিংড়ি, এখানে ইলিশ মাছ, কুমড়ো ফুমড়ো এখন সব ভাজা হবে কালকে।
আলু ভাজা, ভাজা, চিচিঙে ভাজা কিছু মনে এখনো বাকি আছে।
আবার দেখাবো তোমাদেরকে এখনো। চলো তোমাকে ঠাকুরটা দেখি। তো গাইস, আমরা এখন ঠাকুর ঘরের দিকে চলে এসেছি। এই হচ্ছে মনসা ঠাকুর মাটির। তার নিয়ম হচ্ছে কি মাটির ঘরে তৈরি করতে হয়, ওরকম কোনো ঠাকুর স্টুডিওতে করতে হয় না, নিজেদের হাতে তৈরি করতে হয় মনসা ডাল ফাল দিয়ে। এই হচ্ছে গিয়ে হচ্ছে মেন যে পান্তাটা বলে সেইটা ভোগের ঠাকুরকে খেতেও দিয়েছে। এরপরে ডাল চচ্চড়ি, এখনও অনেক কিছু আইটেম হবে। তো এখনও অনেক কিছু আইটেম হবে গাইস, অনেক কিছু, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, কলা ভাজা, ঢেঁড়স ভাজা, মানে যত ভাজা শাকসবজি সব রকম হবে গাইস। চাটনি থেকে শুরু করে তোমরা আসতেও পারো আমার বাড়ি কালকে। কালকে মেন পুজো আছে, সব রান্না বান্না কালকে আর কি। কালকে কোনো গরম মুখ করা যাবে না, দোকানে বলো কোনো বাইরে কোনো গরম মুখ করা যাবে না। যা ওই কালকে পান্তা ফান্তা খেয়ে থাকতেই হবে। চলো তোমার সাথে আবার পরে কথা হচ্ছে। রান্না প্রায় শেষের দিকে, পায়েস বসে গেছে, পিঠেটা হলে হয়ে যাবে, আর সেরকম কিছু নেই। এ হচ্ছে আমার মা আর কাকিমা বসে আছে, এই পায়েস আর পিঠেটা হলে হয়ে যাবে গাইস। গাইস দেখো তোমরা, এখানে অনেক কিছু ভাজাভুজি করে রেখে দেওয়া হয়েছে, মানে রান্না হয়ে গেছে প্রায় শেষের দিকে। পায়েস আর পিঠে করলে হয়ে যাবে। এখানে আলু ভাজা, কলা ভাজা, কুমড়ো ভাজা আছে, ওখানে ডাল, পুঁই শাক, চিচিঙ্গে, নারকেল ও ইলিশ মাছ আছে। তো চলো গাইস, তোমরা সব দেখো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে গাইস, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। ছোটো ভাইটার একটু পাশে থাকবে। টাটা।